একজন রোজাদারকে যদি কেউ এক বেলা যদি খানা দেয়, এক বেলা খানা দেওয়ার মাধ্যমে আল্লাহ ওই বান্দাকে এত বেশি নিয়ামত দান করবে, ওই বান্দার জীবনের মধ্যে যত গুনাহ আছে আল্লাহ বলে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। একজন রোজাদারকে খানা দিলে আপনার জীবনের পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছে শুধু তাই নয়, একজন রোজাদারকে যখন কোন বান্দা একবেলা খানা খাওয়াবে, ওই রোজাদারকে খানা খাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দাকে হাউজে কাউসারের পানি পান করাবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি এটা কেমন পানি? যেটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে বড় মিষ্টি। ওই পানিগুলো কেউ যদি এক কিঞ্চিত পরিমাণ পান করে, জান্নাতে যাওয়া পর্যন্ত কোনো এক সেকেন্ডের জন্যও ওই বন্দার তৃষ্ণা পাবে না। সুবহানাল্লাহ। যে বন্দা একজন রোজাদারকে এক বেলা খানা খাওয়াবে, ওই বন্দাকে আল্লাহ কিয়ামতের ময়দানে যেই দিন সূর্যের তাপ এত বেশি হবে যে মানুষের শরীর থেকে ঘাম পসিনা এত বেশি বের হবে যে মানুষ ডুবে যাওয়ার উপক্রম হবে, মাথার মগজ টকবক করতে করতে জমিনের মধ্যে বের হয়ে পড়বে, ওই কঠিন সময়ে ওই বন্দাকে আল্লাহ হাউজে কৌসারের পানি পান করাবেন, যেই বন্দা একজন রোজাদারকে একবেলা খানা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং হাউজে কৌসারের এক কিঞ্চিত পরিমাণ পানি যেই বন্দা পান করবে, জান্নাতে যাওয়া পর্যন্ত ওই বন্দার কোনো পানির তৃষ্ণা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজাদারকে সম্মান করলে এত সওয়াব, তাহলে যিনি রোজা পালন করবে তার জন্য কত সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রকম মর্যাদাপূর্ণ রমজানুল করিম আমাদের মধ্যে আগমন করতেছেন। এই রমজান শরীফ পেয়ে যে বান্দা নিজেকে নিজে আত্মশুদ্ধি করতে পারবে না, নিজেকে নিজে মুত্তাকি করতে পারবে না, নিজেকে নিজে পরিশুদ্ধ করতে পারবে না, ওই ব্যক্তির চাইতে হতভাগা আসমানের নিচে জমিনের ঊর্ধ্বে আর কেউ হতে পারে না। এজন্য রমজান শরীফকে সম্মান করতে হবে। রমজান শরীফে যে যত বেশি পারি ইবাদত করতে হবে। এই রমজান শরীফের মাধ্যমে আখিরাতকে জয় করার জন্য, জান্নাতি হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে রমজানুল করিম দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।